এই কর্মকর্তা এবং কর্মচারীদের মধ্যে কখনো হাতাহাতি পর্যায়ে যায় নাই, যেটা গত মঙ্গলবারের দিন ঘটেছে। আমরা
প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় প্রেস ক্লাবের সামনে বাংলাদেশ চতুর্থ শ্রেণীর সরকারি কর্মচারী সমিতির উদ্যোগে আউটসোর্সিং প্রথা বাতিল করে আউটসোর্সিং কর্মচারী ও প্রকল্প স্বাস্থ্য বিভাগ, শিক্ষা শিক্ষাক্ষেত্র, গণপূর্ত অধিদপ্তর, ফেডারেশন, মাস্টার রোল সহ সরকারি সকল দপ্তরে নিয়োজিত জনবল রাজস্ব খাতে হস্তান্তর।
আপনাদেরকে বলে দিতে চাই, ছোটবেলার ভিতরে আওয়ামী দোসরদের কোন অবস্থাতেই প্রতিষ্ঠিত হতে দেওয়া যাবে না। সংগ্রামী সাথী বন্ধুগণ, আগামী দিনে আরো দুর্বার আন্দোলনে আমাদের ডাকে, সমন্বয় পরিষদের ডাকে
প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ চতুর্থ শ্রেণী সরকারি কর্মচারী সমিতির উদ্যোগে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ থেকে ভাইরা এসেছে।
তবে এই কালো আইন বাতিল করা না ছাড়া আমরা ঘরে ফিরব না। সংশোধনী আমরা মানি না। আপনারা কি সংশোধনী মানি? মালার জন্য যদি হতো তাহলে আমাদের এই আইন আগেই বাতিল সংশোধন হয়ে যেত। সংশোধনের পক্ষে না, সেই সম্পূর্ণ এই কালো আইন বাতিলের পক্ষে। তাই আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনার
প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ চতুর্থ শ্রেণী সরকারি কর্মচারী ঐক্য পরিষদের উদ্যোগে বাংলাদেশ বাংলাদেশ চতুর্থ শ্রেণী সরকারি কর্মচারী সমিতি আউটসোর্সিং প্রথা বাতিল করে আউটসোর্সিং প্রথা বাতিল করে আউটসোর্সিং কর্মচারী ও প্রকল্প স্বাস্থ্য বিভাগ, স্বাস্থ্যখাত, গণপূর্ত অধিদপ্তর, ডেলিভার, মাস্টার রোল সহ সরকারি সকল দপ্তরে নিয়োগকৃত জনবল রাজস্ব খাতে হস্তান্তর করতে হবে, শূন্যপদে জনবল নিয়োগ দিতে হবে। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ সরকারি বাংলাদেশ।
সরকারি চতুর্থ শ্রেণী কর্মচারী।
সম্মানিত কর্মচারীবৃন্দ এবং আমার সামনে উপস্থিত সাংবাদিকবৃন্দ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমরা প্রথমেই বলতে চাই, এই ইউনূস সরকারকে ইউনূস সরকারকে অকৃতকার্য করার জন্য আওয়ামী দোসরদের কিছু সচিব যারা এখনো সচিবালয়ে বসে আছেন, এই সচিবরা তারা সমস্ত সচিবরা একত্রিত হয়ে একটা কালো আইন করেছে। এই কালো আইন কর্মচারীদের বিরুদ্ধে অবস্থান নেয় এবং এই ইউনূস সরকারকে যাতে একটা বিব্রতকর অবস্থা ফেলানো যায় এই জন্য তাই আমি এই ইউনূস সরকারকে, প্রধান উপদেষ্টাকে, মাননীয় প্রধান উপদেষ্টাকে বলবো যে আপনি এখনো সজাগ হন, কর্মচারীদের খেপিয়ে লাভ নাই। আপনারা আপনি নিজস্বভাবে কর্মচারীদের ডেকে এই কালো আইন বাতিল করে কর্মচারীদের এই কালো আইন থেকে মুক্তি দিবেন, এটাই আমরা আশাবাদ ব্যক্ত করি। এবং যদি আগামী দিনে এই কালো আইন বাতিল না হয় তাহলে আমরা সমস্ত কর্মচারী সচিবালয় ঘেরাওয়ের মতো কর্মসূচি দিতেও বাধ্য হব। তাই আমাদেরকে কঠোরভাবে বাধ্য করবেন না। আজকে সমন্বয় পরিষদের মহাসচিব
প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ চতুর্থ শ্রেণীর সরকারি কর্মচারী সমিতির উদ্যোগে জাতীয় প্রেস ক্লাবের সামনে আউটসোর্সিং প্রথা বাতিল করে আউটসোর্সিং কর্মচারী ও প্রকল্প স্বাস্থ্য বিভাগ, শিক্ষা খাত, গণপূর্ত অধিদপ্তর, ডেলিভার মাস্টার রোল সহ সরকারি সকল দপ্তরে নিয়োগকৃত জনবল রাজস্ব খাতে হস্তান্তর করতে হবে এবং সকল দপ্তরে রাজস্ব খাতে শূন্যপদ
আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন শিক্ষা মন্ত্রণালয়ের শিক্ষা অধিদপ্তরের সম্মানিত মহাসচিব জনাব ফরিদুর রহমান, জনাব ফরিদুর রহমান।
জনবল নিয়োগ দিতে হবে।
আসসালামু আলাইকুম। সম্মানিত সম্মানিত সভাপতি ও আমাদের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের যে মানে যে কালো আইন হয়েছে দুই হাজার পঁচিশের অর্থাৎ যে কালো আইন দ্রুত গতিতে বাতিল করতে হবে, অন্যথায় আমরা সারা বাংলাদেশের কর্মচারীদের নিয়ে এই অর্থাৎ বাতিল করার জন্য যা যা করা দরকার তা বলবো, তাই করবো। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে সাংগঠনিক সংসদ এবং কেন্দ্রীয় কমিটির সম্মানিত যুগ্ম সাধারণ সম্পাদক রাজপথে লড়াকু সৈনিক জনাব শিপন মিয়া, জনাব শিপন মিয়া।
প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি জাতীয় প্রেস ক্লাব থেকে বাংলাদেশ চতুর্থ শ্রেণী সরকারি কর্মচারী সমিতির উদ্যোগে আউটসোর্সিং প্রথা বাতিল করে আউটসোর্সিং কর্মচারী ও প্রকল্পের ভাইদেরকে।
সমন্বয় কেন্দ্রীয় কমিটির সমন্বয় পরিষদের সম্মানিত সভাপতি মোহাম্মদ আজিম ও যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ বদরুল আলম সবুজ ও অন্য।
নেতৃবৃন্দ সকলকে জানাই ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। পাশাপাশি আমরা যে আজকে অনেকদিন যাবৎ এই কালো আইনের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে আসছি, আপনারা জানেন যে সরকারি কর্মচারীরা কখনো রাজপথে আসতে আসতে চায় না, কারণ সরকারি কর্মচারীরা সবসময় জনগণের সেবক হিসেবে কাজ করে। কারণ তারা যদি রাজপথে আসে তাহলে জনগণের ভোগান্তি হবে। সেই কারণে সরকারি কর্মচারীরা সবসময় শান্তিপূর্ণভাবে সরকারি প্রতিষ্ঠানগুলোতে জনগণের সেবা দিয়ে আসে। আমরা অতিশয় দুঃখের বিষয় যে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে যে যেই সুফল এসেছে, আমরা মনে করেছিলাম সেই আন্দোলনের কারণে যে বৈষম্য নিয়ে আমরা আন্দোলন করেছিলাম সেই বৈষম্য দূর হবে। অতিশয় দুঃখের বিষয় যে এই সরকারের কিছু উপদেষ্টা এবং কিছু আমলাতান্ত্রিক সচিব যারা চুক্তিভিত্তিক পেয়েছেন, তারা আমাদের আরো বৈষম্যের ভিতরে ঠেলে দিয়েছেন। আমাদের প্রতি এমন একটা আইন জারি করেছেন যে আইনের কারণে
প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন
আমরা চিৎকার জানাই যে বিগত সরকারে যারা জুলুম নির্যাতন করে জনগণের উপরে জুলুম নির্যাতন করে, তারা এরকম আইন কাজ করে। আপনি এই পুলিশ কর্মচারীদের এই কালো আইন বাতিল করে অতি সত্বরে আমাদের স্ব স্ব প্রতিষ্ঠানে জনগণের সেবা করার জন্য এই আইনটি বাতিল করে আপনি আমাদের জনগণের সেবা করার জন্য কাজ করার জন্য উপকার করবেন। তাহলে আজকে আমরা শুধু না, আপনি যদি এই কালো আইন বাতিল না করেন তাহলে আস্তে আস্তে এই আন্দোলন সারা বাংলাদেশে ছড়িয়ে পড়বে। তখন সব প্রতিষ্ঠানগুলোতে উস্কানির সৃষ্টি হবে। কারণ জনগণ যদি সবাই না পায় সরকারি প্রতিষ্ঠানে, তাহলে সরকারের ভাবমূর্তি উন্নয়ন হবে না। আমরা মনে করি আমাদের আরো কিছু যে বৈষম্য বৈষম্য আমাদের ভিতরে সৃষ্টি করে দিয়েছেন, আমাদের এক হাজার টাকা আমাদের পনেরো কথা, আমাদের দুশো তিরিশ টাকা আমাদের আপনি প্রদান করেছেন। আমরা ধিক্কার জানাই যে আমরা দুশো তিরিশ টাকা আপনার কাছে চাই নাই, আমাদের দাবি ছিল।